আমি নিয়ে এসেছি আমাদের সিলভার প্লে বাটনটি, তার সাথে নিয়েছি আমার বন্ধুদেরকে। আর এই প্লে বাটনটি unboxing করব এবং পুশ আপ দিয়ে তার সাথে রুবি কিউবস মিলালি তাদের মধ্যে একজন পেয়ে যাবে আমার হাতে থাকা এই play Button. আমি আপনাদের প্লে বাটনটি unboxing করে দেখাবো। আমি প্লে বাটনটি unboxing করার আগ মুহূর্তে আমার বন্ধুরা অনেক এক্সাইটেড ছিল।
এই যে ওয়াও,
আমি কিছু চ্যালেঞ্জ দিয়ে তাদের মধ্যে একজনকে সিলভার প্লে বাটনটি দিয়ে দিব। আমি তাদেরকে এখানে একসাথে দাঁড়া করেছি। তাদের ফার্স্ট চ্যালেঞ্জে যে বেশি পুশ আপ দিবে সেই লাস্ট স্টেপে যাবে। তোমরা সবাই রেডি? পুশ আপ দেওয়ার নিয়ম হবে যার থেকে যে বেশি দিতে পারবে, কিন্তু একবার উঠে গেলে সে আর দ্বিতীয়বার দিতে পারবে না। ফার্স্টে আমার বন্ধু মিনহাস পুশ আপ দিবে। তুমি দেওয়ার জন্য প্রস্তুত হও। এখন থেকে তার পুশ আপ গণনা করা শুরু হলো।
সে কয়টা দেয় গুড এক সাইডে থাক, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দিতে থাক। চারটা, আটটা। চালু দাও তোমার এই আজকের, তুমি যেটুকু দিতে পারো। তুমি উঠে, সে উঠে গিয়ে, সে যদি উঠে যায় তাহলে তার চ্যালেঞ্জ শেষ। এখন পর্যন্ত সে নয়টা দিয়েছে, সে এখন পর্যন্ত নয়টা দিয়েছে, সে এখন সে এখন পর্যন্ত নয়টা দিয়েছে, সে এখন পর্যন্ত দশটা দিয়েছে।
মনে হচ্ছে না পারবে না, দশটাই।
সে কয়টা দিয়েছে?
দশটা।
সে মোট দশটা পুশ আপ দিয়েছে। আমার দ্বিতীয় জনকে আনবো। দ্বিতীয় জন মিন।
আমরা দ্বিতীয় জন হিমেলকে ধরে নিয়ে এসেছি, সে আমাদের পুশ আপ দিয়ে দেখিয়ে দিবে।
মিজান তুমি এদিকে আসো।
আমি পারবো।
তুমি এখন পুশ আপ দাও, তার পুশ আপ দেওয়া শুরু হবে। সে এখন পুশ আপ দেবে, এরকম না।
আর পুশ আপ মিজানে গণনা করবে। Ready, one two three.
এক সাইডে থাক, তুই সাইডে থাক। তিন, চার, যেন মিজানের এরকম। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। সে অনেক দিয়ে গেছে, সে এখন পর্যন্ত সতেরোটা দিয়ে গেছে। বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, অনেক বেশি তোর চাইতে।
দিয়েছে
পঁচিশ, চব্বিশ, চব্বিশটা,
মোট সে কয়টি দিয়েছে?
সে মোট কয়টি দিয়ে?
চব্বিশটি।
আমরা এখন তৃতীয় জনকে আনবো এবং তৃতীয় জন হচ্ছে মিজান। মিজান এদিকে আসো। আমাদের মিজানের জন্য আমাদের গণনা করবো মিনহাস। মিনহাস তুমি এদিকে আসো।
Come back bro, come back.
সে আমাদের গণনা করবো সে কয়টি পুশ আপ দেয়। তো তুমি এখন পুশ আপ দেওয়ার জন্য রেডি হও, দিও না তুমি।
তুমি দেওয়া শুরু করো।
সে মোট কয়টি পুশ আপ দিয়েছে? পনেরোটি। পনেরোটি পুশ আপ দিয়েছে। আমরা আমাদের পুশ আপ চ্যালেঞ্জে সবাইকে আমরা সিরিয়াল ভাবে দাঁড়া করেছি এবং সে দিয়েছে পুশ আপ দশটি, তার সাথে সে দিয়েছে পনেরোটি এবং তার সাথে সে দিয়েছে চব্বিশটি।
ফার্স্ট স্টেপ শেষ, আর লাস্ট স্টেপে একজনই করতে পারবে যে ফার্স্ট স্টেপে বেশি পুশ আপ দিয়েছে, তিনি হলেন হিমেল। তাই তোমাকে আমি একটা অফার দিলাম, লাস্ট স্টেপ না করে পঞ্চাশ টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারো।
আমি চেষ্টা করব।
সে অফারটি নিব না, আর সে লাস্ট স্টেপটি কমপ্লিট করতে পারলে সে কিন্তু পেয়ে যাবে Silver Play Button. চলো লাস্ট স্টেপটি শুরু করি। আমি একটি রুবি কিউবস নিয়ে এলাম, আগামী পনেরো মিনিটের ভিতরে তার এটা মিলাতে হবে, না হলে সিলভার প্লে বাটনটি হেরে যাবে। এখন থেকে তার টাইম আপ শুরু হলো। তোমার কিন্তু পনেরো মিনিটের ভিতরে এটা মিলাতেই হবে। তোমার কিন্তু অলরেডি পাঁচ মিনিট শেষ, হাতে কিন্তু আর দশ মিনিট বাকি, তোমাকে কিন্তু এটা মিলাতেই হবে। তোমার জন্য কিন্তু প্লে বাটনটি ওয়েট করতেছে। তোমার সময় শেষ হয়ে আসছে। পাঁচ, চার, তিন, দুই, এক, সময় শেষ। তুমি হেরে গেলে। তোমার এখন কেমন লাগছে?
না, আমি সেতটা দুঃখিত না, বাট আমি নেক্সট টাইম ট্রাই করবো।
তুমি Silver Play Button হাতে নিয়ে ক্যামেরাম্যান সহ আমরা সবাই ছবি তুলি।
ভিডিওটি শেষের আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন নাকি? করে ধন্যবাদ নিয়ে যান।